বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই এই ভিডিওটা দেখুন। আজকের এপিসোডে দেখা যাচ্ছে আগামী পর্বে সূর্য সোনাকে বলছে যে আমার সামনে আমার স্ত্রীকে কেন অপমান করছো। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে এমনটা দেখাচ্ছে। সত্যিই কি সূর্যের সব স্মৃতি মনে পড়ে গেল? আজকের এপিসোড হচ্ছে দীপা পাড়ার লোকজনকে বলছে যে সূর্যকে স্টেজ থেকে নামাতে হবে। আর এইদিকে অনুষ্ঠান চলছে, সূর্যকে স্টেজে ডাকছে গান গাওয়ার জন্য। আর এইদিকে রুডি তার মাকে এসে বলছে যে কিছু দেখতে পেলাম না মা। আর সূর্য স্টেজে উঠে পড়েছে গান গাওয়ার জন্য। সবাই মিলে দেশে গান গাইবে। সূর্য এখানে খুব সুন্দর গান গাইছে আর সবাই সূর্যের গান শুনছে। সবার খুব ভালো লাগছে, কারণ সূর্য এখন সুস্থ আছে, খুব সুন্দর সবার সামনে গান গাইছে। সবাই তার গান শুনে মুগ্ধ, সবাই শুধু সূর্যের দিকে তাকিয়ে আছে। সূর্য খুব খুশি, তাই খুব সুন্দর গান গাইছে। আর এইদিকে দীপা আড়াল থেকে সূর্যের গান শুনছে আর মনে মনে ভাবছে সূর্যকে কিভাবে বের করবো এখান থেকে। আর এইদিকে লাবণ্য তার ভালো মাকে দেখতে পেয়ে গেছে আড়াল থেকে। লাবণ্য বলছে, এই তো ভালো মা, এবার ভালো মাকে সব গিয়ে বলে দেবো। এইদিকে কুন্তলা রোডে তাড়াতাড়ি আসার জন্য লোকের সাথে ধাক্কা হয়ে গেছে, সেই নিয়ে একটু ঝগড়া চলছে। এদিকে রুডি তার মাকে বলছে, লাবণ্য সব জেনে গেছে, লাবণ্যকে চোখে চোখে রাখতে হবে। লাবণ্য বলছে, ভালো মতো এখানেই আছে, কিন্তু আমি কিভাবে যাব, আমি কি করে ভালো মাকে সব কিছু বলবো। আর এদিকে সবাই গানের অনুষ্ঠান দেখছে। এদিকে রুডি লাবণ্যকে ভয় দেখাতে এসেছে, তার যেন মুখ না খুলে, না হলে সে সবাইকে মেরে দেবে, এটাই লাবণ্যকে বলছিল। লাবণ্য খুব ভয় পাচ্ছিল, খুব কান্না করছিল। লাবণ্য ছুটে সূর্যের কাছে চলে যায়। সূর্য বাবা জিজ্ঞাসা করছে, দিদি ভাই এতক্ষণ কোথায় গিয়েছিলে? লাবণ্য বলছে, এবার আমি কি বলবো, এখানে নাচের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, সবাই খুব সুন্দর করে নাচের অনুষ্ঠান দেখছে। কিন্তু দীপা ভাবছে আমি কিভাবে এখান থেকে ডাক্তারবাবুকে বের করব। তার জন্য দীপা নাচের সাজে চলে এসেছে সূর্যকে নিয়ে যাওয়ার জন্য। দীপা সূর্যকে বলছে, তুমি খুব ক্লান্ত হয়ে গেছো, চলো তোমাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিই। সূর্য বলছে, তোমার গলাটা আমার খুব চেনা চেনা লাগছে।
এইদিকে দীপা সূর্যকে গাড়িতে লক করে চলে গিয়েছিল। সূর্য বলছে, কি ব্যাপার, আমাকে লক করে দিয়ে কেন চলে গিয়েছিলে, আর আমার ফোনটাই বা কেন নিয়ে নিয়েছো, আমার ফোনটা দাও। তারপর বলছে, তোমার ভয়েসটা খুব চেনা লাগছে, তোমাকেও খুব চেনা লাগছে। সূর্য বলছে, তুমি কে, আমার কিছু মনে পড়ছে না। আর এদিকে নাচের অনুষ্ঠান দেখতে সবাই ব্যস্ত, সূর্যর কথা কারোর মনে নেই। হঠাৎ কুন্তলা টেজে তাকিয়ে দেখছে যে সূর্য নেই। কুন্তলা উর্মিকে বলছে যে সূর্য কোথায়, সূর্য কোথায় গেল? উর্মি তাড়াতাড়ি এসে তার বাবাকে বলছে, বাবা দাদাভাই কোথায়, দাদাভাইকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তারপরে সোনা আর সোনা দাদুভাই সূর্যকে চারিদিকে খুঁজছে, কিন্তু কোথাও আর খুঁজে পাচ্ছে না। আর এদিকে লাবণ্য বলছে, এই সুযোগ, আমি এই সুযোগে ভালো মায়ের সাথে দেখা করব। ভালো বউ মনে হয় ভালো মায়ের সাথে দেখা করতে গেছে, কিন্তু রুডি লাবণ্যকে নজরে রেখেছে, জোর করে নিয়ে লাবণ্যকে চলে যাচ্ছে। একটা ঘরের মধ্যে আটকে রেখেছে লাবণ্যকে আর ভয় দেখাচ্ছে, তোকে কেউ বাঁচাতে পারবে না, তুই এই ঘরের মধ্যে আটকে থাকবি। আর লাবণ্য খুব কান্না করছে, বলছে ভালো বাবা তুমি কোথায়? জয় লাবণ্য হেয়ার ব্যান্ডটা খুঁজে পেয়েছে, বলছে লাবণ্য কোথায়? লাবণ্য তো হেয়ার ব্যান্ডটা এখানে পড়ে আছে। তারপরে জয় চিৎকার করে বলছে, লাবণ্য কোথায়? প্রবীর বলছে, লাবণ্য তো এখানেই বসেছিল। সবাই লাবণ্যকে খুঁজছে। এদিকে উর্মি বলছে, জয় তোমার কি খুব দরদ উতলে উঠেছে? তারপরে প্রবীর বলছে, উর্মি একটা বাচ্চা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি শুরু করে দিলে। সোনা বলছে, এসব নিশ্চয়ই মা করেছে, বাবাকে লাবণ্যকে মা নিয়ে গেছে। রূপা বলছে, সোনা তুমি সব সময় কেন আমার মায়ের দোষ দাও? মা এসব কিছু করে না, মা আমাদেরকে কেন টেনশনে ফেলবে? প্রবীর বলছে, চলো সবাই মিলে বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখি যদি বৌমা ওদেরকে নিয়ে গিয়েছে বাড়িতে। আর এইদিকে দীপা সূর্যকে নিয়ে গাড়ি করে অনেক দূর যাচ্ছে। দীপা সূর্যকে সব মনে করাচ্ছে, কিন্তু সূর্য কোনো কিছু মনে পড়ছে না। অনেক চেষ্টা করছে সব কিছু বলার। সূর্য বলছে, আমি কেন সব কিছু ভুলে যাই, আমার কিছু মনে পড়ছে না। আর এদিকে রাস্তা আটকে দিয়েছে কুন্তলার ভাড়া করা লোকগুলো, সূর্যকে দীপাকে ধরতে এসেছে। আর সূর্য গাড়ি থেকে বেরিয়ে ওই লোকগুলোকে মারতে যাচ্ছে। দীপা বারণ করছে যে ঝগড়া করো না। এদিকে লোকগুলো ছুরি বের করে ভয় দেখাচ্ছে। সূর্য ওই লোকগুলোকে খুব মারলো। দীপা ছুরিটা নিয়ে ওদেরকে আবার ভয় দেখাচ্ছিল। তারপরে দেখছে সূর্যের হাতটা অনেকটা কাটা গেছে। দীপা তার শাড়ি ছিঁড়ে সূর্যের হাতটা ব্যান্ডেজ করে দিচ্ছে। তখন সূর্য বলছে, তুমি কি আমার খুব চেনা কেউ? তুমি কি আমার খুব আপন?
দীপা বলছে, কেন, তুমি কি জানো না ডাক্তারবাবু? কিন্তু তাও সূর্যের কিছু মনে পড়ছে না। দীপা মনে করার চেষ্টা করছিল কিন্তু মনে পড়ছে না। এইদিকে বাড়ির লোকজন খুব টেনশন করছে যে লাবণ্য আর সূর্য কোথায় গেল। তখনই হঠাৎ দেখা যাচ্ছে যে দীপা সূর্যকে নিয়ে বাড়ি আসছে। তখনই সবাই অবাক হয়ে গেছে। সবাই বলছে, সূর্যর হাতে ব্যান্ডেজ কেন, কি হয়েছে? কবির বলছে, দীপা আমার ছেলের হাতে ব্যান্ডেজ কেন, কি হয়েছে আমার ছেলের? সোনা বলছে, আমার বাবাকে ছাড়ো, আমার বাবাকে কেন ধরে আছো, ছাড়ো। এদিকে সূর্য খুব রেগে গেছে, বলছে আমার স্ত্রীকে আমার সামনে কেন অপমান করছো? যিনি তোমার মা, তুমি কেন অপমান করছো? সূর্য খুব রেগে গিয়ে সোনাকে বলল। সবাই খুব অবাক হয়ে গেছে। তাহলে কি সত্যি বন্ধুরা সূর্যর কি সব স্মৃতি মনে পড়ে গেল? অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম এপিসোড ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.